আপনারা দেখছেন Bengal News Live. এখন চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে।
পশ্চিমবঙ্গ সরকারের পৌর ও নগর উন্নয়ন দপ্তরের নির্দেশ অনুযায়ী জনগণের সতর্কতা বৃদ্ধির উদ্দেশ্যে আরামবাগ পৌরসভায় পালিত হল ডেঙ্গু অভিযান। এদিন কালীপুর মোড় হইতে কলেজ মোড় পর্যন্ত একটি র্যালি করে মানুষদের ডেঙ্গু সচেতনতা করতে দেখা গেল। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরপ্রশাসক স্বপন নন্দী, এছাড়াও ছিলেন 12 নম্বর ওয়ার্ডের বিদায়ী কাউন্সিলর কৃষ্ণ বারিক, শম্ভু পণ্ডিত প্রমুখ। Bureau report, Bengal News Live.
Dengue বিজয় অভিযান সফল করুন। স্বাস্থ্যবিধি।
আজকে ডেঙ্গু বিজয় অভিযান নিয়ে কি বলবেন?
আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের এই দপ্তরের সফল মন্ত্রী সম্মানীয় ফিরহাদ হাকিমের নির্দেশে সুডার মাধ্যমে আরামবাগ পৌরসভার আমাদের স্টাফেরা আছেন, এলাকার বিশিষ্ট নাগরিকরা আছেন, তাদের নিয়ে আমরা যে ডেঙ্গু দিবস, যে অভিযান, ডেঙ্গু বিজয় অভিযান আজকে আমরা সফল করার জন্য আমরা এলাকায় আজকে আমরা কালীপুর মোড় থেকে আমরা গঙ্গাতলা পর্যন্ত মানুষকে সচেতন করার জন্য আজকে আমরা আমাদের পৌরসভার স্টাফেরা নিয়ে আমরা আজকে এই ডেঙ্গু বিজয় অভিযান সফল যে করার জন্য আমরা মানুষের দরবারে এসেছি আর কি। এলাকা এলাকা প্রচার করছি আমরা, যাতে এলাকা পরিষ্কার রাখে, স্বাস্থ্যবিধি মেনে যাতে তারা করোনাকে জয় করে, এইসব নানা রকম এ নিয়ে যাতে অসুখ বিসুখ না হয়, এলাকা পরিষ্কার রাখতে হবে। ডাবের খোলা যেন জল না থাকে, ডাবের খোলা রাস্তা পড়ে থাকে, তার ফুলের টব থেকে আরম্ভ করে এই যে বিভিন্ন যেসব ডেঙ্গুর যেগুলো আছে, এলাকা পরিষ্কার রাখা, সচেতনতা থাকা, সেইটা নিয়ে আমরা মানুষের কাছে আমরা আবেদন করছি।